বলতে পারছি না, খুব ভিড় লাগছে। এই যে আমাদের রাজামশাই বেরিয়ে গেছে এখন, এখন গণেশ ওকে সব ঠিকঠাক করছে। এবার উঠে বেরোবো। রাস্তায় যেতে যেতে ডিসাইড করবো যে কোথায় যাব। বেরিয়ে পড়লাম, এই স্টার্ট হলো, দেখি কতক্ষণের মধ্যে যাই, কোথায় যাব।
হচ্ছে 5:41, সকালবেলা 5:41 বাজে। আমরা পৌঁছে গেছি সকালবেলা কোলাঘাটে। দেখো বিউটি সকালবেলায়, রাত্রেবেলায় কাল থেকে বলছে কোথাও নিয়ে চলো নিয়ে চলো, আর এখন যখন নিয়ে এসছি তখন দেখো রাস্তায় ঘুমাচ্ছে। কোলাঘাটে এসে দেখো কীভাবে ঘুমাচ্ছে, এ নাকি ঘুরতে যাবে। বাইকে এরকম পেছনে আমার মাথা মানে পিঠের ওপর দিয়ে মাথা দিয়ে ঘুমাতে ঘুমাতে এসছে, এখন আবার ঘুমাচ্ছে।
এখন কাঁথিতে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে গণেশ চা খাচ্ছে।
কি করছে
আর কতক্ষণ লাগবে যেতে?
আর আধ ঘন্টা 40 মিনিট। আমরা সকালবেলায় এখন বাজে 8:17, তো আমরা পৌঁছে গেছি দীঘা মোহনাতে, যেখানে মাছের আড়ত ফাড়ত আছে সেই মোহনাতে পৌঁছে গেছি। দীঘা মোহনা, মোহনায় পৌঁছে গেছি। আগে মোহনায় এরকম দোকান পাট বসতো না, এখন দেখছি পুরো বিচ ধারে দোকানপাট বসে গেছে, খাওয়া দাওয়া চলছে।
দেখো, বলছিলাম না যে আমরা দীঘা থেকে 1.5 ঘন্টা রাস্তাতে কোথায় যাচ্ছি, এই দেখো I love দাগারা। লাভটা তো ভেঙে গেছে, কিন্তু লাভের জায়গায় একটা রেড লাভ বসে গেছে। দেখো জায়গাটা দেখো, এত সুন্দর জায়গা। সত্যি দীঘাতে আছি ভাই, এত যে ভিড় হবে আমি জানতাম না দীঘাতে আসতে। মানে প্রচুর, যে হোটেলে যাচ্ছি সেখানেই বলছে
সেখানে আমরা গেঞ্জাম করতে পারতাম না। ছুটি কাটাতে এসেছি, ছুটি লিখতে কাটাবো, সেখানে যদি গ্যাঞ্জাম চেঁচামেচি চলে আমরা থাকতে হয়, আগে কোনোদিন পাইনি।
প্রচুর। এরকম ভিড় কিন্তু আমরা আগে কোনোদিনও পাইনি। দেখেই আমার তার মধ্যে যে সব সব জায়গা, মানে যত হোটেল সব জায়গায় ঝুলছে। ওই ঝুলানো দেখে আমার যেন মানে এতটা বিরক্ত হয়ে গেল, ধুর থাকবোই না। আমি বললাম, চলো এখান থেকে কোনো জায়গায় দেখো কোথাও বিচ ফিচ আছে নাকি কোনো। তো আলটিমেট ভালো জায়গায় পেলাম। দেখো জাস্ট ভিউটা দেখো, ভিউটা শুধু দেখো পেছনে। এটা কোন বিচ কেউ বলতে পারবে? দীঘা থেকে 1 ঘন্টা 35 মিনিট রাস্তা, মানে নিউ দীঘা থেকে আমরা ওখান থেকে লোকেশন অন করেছি, তো পুরো 1 ঘন্টা 35 মিনিট লাগলো। কোন জায়গা সেটা আমি এখন বলবো না, বাট আমি দেখাবো লেখাটা, বোর্ডটা যেটা কোথায়। বালির মধ্যে তো বাইক চালানো যাচ্ছে না, চাকা আটকে যাচ্ছে।
দাও না, রেগে যাই না, হেঁটে হেঁটে চলে যাবো। ছেড়ে দাও। জাস্ট ওয়াও, ঝাউ বাগানটা কত সুন্দর দারুণ হয়। পুরো শান্তির জায়গায় এসে পৌঁছালাম। দারুণ দারুণ। এই বিচটার নাম হচ্ছে Dagara beach, sea beach, Dagara sea beach.
এর সঙ্গেই চলে এসেছি আজকে আমরা বহুত দূর, অনেক দূর, আমাদের কলকাতা থেকে 250 কিলোমিটার দূরে চলে এসেছি। ভিউটা দেখো, একদম নিরিবিলি বিচ, মানে এখানে কোনো লোক নেই। বিউটি দেখো কি করছে, একা একা ভিডিও করছে।